অনেক সুন্দর, কিন্তু যে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে অল বাংলা ট্যুরে স্বাগতম। আজকে আমি আছি দাঁড়িয়ে এখন শিমুল বাগান, সুনামগঞ্জের শিমুল বাগান, যে বাগানটি ইউটিউব এবং ফেসবুকে আপনারা ব্যাপকভাবে জেনেছেন এ সম্পর্কে। তো আমি আসছি ঘুরতে এবং আপনাদের দেখানোর জন্য। এটার বিস্তারিত তথ্য আমি আপনাদের দিয়ে দিব, কিভাবে আসবেন, কিভাবে ঘুরবেন, কিভাবে যাবেন, সকল তথ্য থাকবে আমাদের ভিডিওতে। ভিডিওটা দেখলে আপনি সকল তথ্য পেয়ে যাবেন। ধন্যবাদ, সবাই সাথে থাকবেন। আজকে আমাদের সুনামগঞ্জের দ্বিতীয় দিন। আমরা একটি রাত্র যাপন করলাম সুনামগঞ্জের টাঙ্গুইয়া হাওরে। তারপর দিন আমরা দেখাইছি আপনাদের সকালবেলা লাখনৌছড়া ঝর্ণা। আজকে আমরা যাব শিমুল বাগানের উদ্দেশ্যে, যেটার অবস্থান হচ্ছে বাদাঘাট, তাহিরপুর, সুনামগঞ্জ। তো রাস্তাটা খুবই সুন্দর, সেজন্য আমি একটু ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। আসলে শিমুল বাগানের সে কিন্তু কোনো অংশ কম না, দুপাশের যে রাস্তার দৃশ্য, এক পাশে ইন্ডিয়ার বর্ডারের বিশাল পাহাড় মেঘালয় রাজ্য, আরেক পাশে বাংলাদেশের সবুজ শ্যামল প্রকৃতি, ধান গাছ, ক্ষেত, জীবন, গ্রাম্য পরিবেশ, বেশ চমৎকার, দারুণ লাগতেছে আমার। আসলে যখন আমি ভিডিও করতেছি তখনই আমার চোখ জুড়ে গেছে। তো আপনারা যারা টাঙ্গুইয়া হাওরে আসবেন অবশ্যই সময় নিয়ে আসবেন। একটা দিন রাত, একটা রাত্র যাপন করার পরে পরের দিন আপনারা চলে আসবেন এই শিমুল বাগানে। একেবারে টলারঘাট থেকে সিএনজি পাওয়া যায়, হুন্ডা পাওয়া যায়, যার যার পছন্দ মতন আপনারা আসতে পারেন, যে যেভাবে আসতে চান। তো আমরা যেহেতু দলের লোক একসাথে গেছি অনেকে, সেজন্য আমরা অটোটাই নিলাম। হুন্ডা নিলে আবার আলাদা আলাদা বিচ্ছিন্ন হয়ে যাবে, সেজন্য আমরা অটো ভাড়া করেছি 4 ঘন্টার জন্য 700 টাকা। 4 ঘন্টায় আমরা দেখবো আসলে শিমুল বাগান, বারিকটিলা, জাদুকাটা নদী, সেখানকার পরিবেশ। তারপরে যতক্ষণ সময় লাগে ওরা বলছে আমাদের আরেকটু সময় যদি চায় আমরা আমাদের দিবে। এখন যে জায়গাটা, এটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড় থেকে ঝর্ণা থেকে যে পানিটা আসতেছে সেই ঝর্ণার পাহাড়ি ছড়া। এখান দিয়ে ঠান্ডা প্রবাহিত পানি প্রবাহিত হচ্ছে, বাচ্চারা খুব আনন্দের সাথে খেলা করতেছে। তারপরে আমাদের সামনের অটো আমরা আছি 5 জন, আমাদের পিছনের অটোয় আছে আরো 4-5 জন, 5 জন, অর্থাৎ আমরা যেহেতু 10 জনের টিম। এটা হচ্ছে সেই আমাদের দ্বিতীয় অটোটা। কত চমৎকার পরিবেশ, আসলে তাকালেই চোখ জুড়ে যায়। এবং দেখতে দেখতে আমরা চলে আসলাম আলহাজ জয়নাল আবেদিন শিমুল বাগান। এটা হচ্ছে বাদাঘাট, তাহিরপুর, সুনামগঞ্জ। এবং আমরা ভিতরে গিয়ে আপনাদের সুন্দরভাবে দেখাবো এবং বিস্তারিত তথ্য আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যারা তথ্য জানতে চান আমাদের ডিসক্রিপশন বক্সটা চেক করলে পেয়ে যাবেন।
না স্যার যান। আমরা এখন শিমুল বাগানের ভিতরে, আমরা গর্বিত, আমরা এমন একজন লোক পেয়েছি, ভালো মনের মানুষ। তো আমরা হাঁটতেছি, শিমুল বাগানটা এনজয় করতেছি। স্যার আমাদের সাথে জয়েন করলো। স্যার কেমন শিমুল বাগানটা কেমন লাগতেছে স্যার?
স্যার অনেক ভালো লাগছে, শিমুল বাগানটা অনেক সুন্দর, কিন্তু যেহেতু এখন সিজন না সেজন্য শিমুলের কোনো ফুল টুল দেখতেছি না। অনেক ভালো লাগছে, আশা করি আবারও আসবো। নাসির স্যার, মতিন স্যারকে অসংখ্য ধন্যবাদ, তারা অনেক অ্যারেঞ্জমেন্টের জন্য অনেক চেষ্টা করতেছেন। আমাদের বার্থডে ছিল বাদল স্যারের বার্থডে উপলক্ষে আমাদের এই ভ্রমণ আমরা খুব এনজয় করছি। হাওরে অনেক রাত্রে যাপন করছি এবং ওখানে খাওয়া দাওয়া সব কিছুই করেছি, খুব ভালো লেগেছে আমাদের। ধন্যবাদ আমাদের এবিটরের কর্ণধার।
সাইব স্যার জয়েন করলো আমাদের সাথে। সাইব স্যার আমাদের নতুন সদস্য এবারে ট্যুরে এবং আগামীতে ইনশাল্লাহ নিয়মিত থাকবে। স্যার কেমন লাগছে শিমুল বাগান?
আলহামদুলিল্লাহ, এখানে এসে খুব ভালো লাগছে। আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে আমরা শিমুল বাগানে আছি। শিমুল বাগানের ইতিহাসটা আপনারা জানেন। আসলে একটু দেখার মতো জায়গা। এখানে আপনারা যে কেউ যে কোনো সময় আসতে পারেন, খুব ভালো লাগবে। ঠিক আছে, এনজয়।
ধন্যবাদ স্যার।
কই কই ইয়ে কই, হ্যাঁ
আয় হাঁটি হাঁটি। যতদূর চোখ যায় শুধু গাছ আর গাছ, এবং সবগুলি শিমুল গাছ।
কত সালে? 2000।
এখন যদিও ফুল নেই, ফুল থাকলে হয়তো বা লাল হয়, পরিবেশটা সুন্দর হয়, কিন্তু এত গাছের ছায়া এবং এত সবুজ থাকে না তখন, কিন্তু ভিন্ন রকম একটা পরিবেশ হয়ে যায়। তখন থাকে কালারটা থাকে ভিন্ন রকম, লাল এবং পাতা কম থাকে, পাতা ঝরে যায়। এখানে যদি বাচ্চা বা ফ্যামিলির সদস্যরা আসে সেক্ষেত্রে তাদের এনজয় করার জন্য ব্যবস্থা আছে। বেশ কয়েকটা ঘোড়া আমরা লক্ষ্য করলাম, 50 থেকে 100 টাকার মধ্যে ঘোড়াগুলো দিয়ে ঘুরে যেতে পারেন। তো আমরা একটু সামনে নদীর বাড়ির দিকে যাচ্ছি, সেই দিকের দৃশ্যগুলো আরো সুন্দর, সেই পাশটা আমরা যাবো এখন। গাছগুলো লাগানো হয়েছে খুব পরিকল্পিতভাবে, অ্যাঙ্গেলভাবে ধরলে হোক চমৎকার একটা শাড়ি হয়, এইভাবে ধরলেও একটা শাড়ি, এভাবে ধরলেও একটি শাড়ি, মানে সারিবদ্ধ গাছগুলো যেভাবে আপনি ধরেন সারিবদ্ধ, তার মানে খুবই পরিকল্পিতভাবে গাছগুলো লাগানো হয়েছে সেটা বোঝা যায়। এই শিমুল বাগানে এসে আমাদের যতগুলো ঘোড়া চোখে পড়ছে প্রত্যেকটা ঘোড়াই খুবই সুন্দর দেখতে, খুবই চমৎকার সাজানো এবং ঘোড়াটিও খুব হৃষ্টপুষ্ট। এবং যারা দর্শনার্থী পর্যটক আছে, বিশেষ করে বাচ্চারা কিন্তু অনেক এনজয় করে, অনেক অনেক যারা বয়স্ক তারাও কিন্তু ওঠে শখ পূরণের জন্য। আসলে সুনামগঞ্জের যতটা স্পটে আমরা ঘুরলাম, নীলাদ্রি লেক, লাখনছড়া, শিমুল বাগান এবং বারিকটিলা, প্রত্যেকটা জায়গার মধ্যে ঘোড়াগুলো খুবই চমৎকার, খুবই ভালো লাগছে ঘোড়াগুলো দেখে। তো যারা ফ্যামিলি নিয়ে আসবেন উপভোগ করতে পারবেন, চমৎকার জায়গা।
এখানে একটা টিম আসছে, একটা প্রতিষ্ঠানের অনেকগুলো টিমের সদস্য আছে এখানে। তো তারা খেলাধুলা করতেছে, বিভিন্ন ইভেন্টের আয়োজন করছে। আমরা একটু দেখলাম, এনজয় করলাম। আমরা আসলে একটু টায়ার্ড, আমরা যখন ভিডিওটা করছি তখন কিন্তু মোটামুটি গরম ছিল, এখন একটু ঠান্ডা পড়তেছে। তো আমরা আমাদের ইকবাল স্যার বায়না ধরছে আখের শরবত খাইবো, তো আমরা সেখানে একটু যাবো, আখের শরবত টরবত খেয়ে আবার আমরা চলে আসবো শিমুল বাগানে।
খাওয়ানোর দৃশ্যটা ধরে নেন।
এখানকার আখের শরবতটা খুবই সুস্বাদু, কারণ এখানে বরফ নাই, সরাসরি আখটা ভাঙায় ওরা দিয়ে দেয় সব জুস করে। এবং দামও আমাদের নারায়ণগঞ্জ ঢাকার মতোই 20 টাকা গ্লাস। গ্লাসের সাইজটা মোটামুটি সন্তোষজনক। সবাই তৃপ্তি সহকারে 2-1 গ্লাস করে সবাই খাইলাম। আমরা খেয়ে আবার শিমুল বাগানে যাব। শিমুল বাগান থেকে আমরা চলে যাব বারিকটিলায়, এবং পরবর্তী ব্লগ থাকবে আপনাদের জন্য বারিকটিলা এবং জাদুকাটা নদী একসাথে। তো সেটা দেখার আমন্ত্রণ রইল। এখন আমরা চলে যাব শিমুল বাগানে।
মনে করছে
যদি এটা কি অডিও?
কি বেচতেছো? বড়ই। কত করে বেচো? 10 টাকা। তোমার বাড়ি কই? তোমার আব্বা কি কাজ করে?
এই পড়াশোনা করো না তোমরা? লেখাপড়া করো না? কোন ক্লাসে? এই তো বড় না, বুঝ জ্বালাইছি মামা, পড়ো না।
মোটামুটি ঘুরলাম, যতদূর সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগছে জানাবেন। ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা করছেন অসংখ্য ধন্যবাদ। আজকে আমি সুনামগঞ্জ এই শিমুল বাগান থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সামনে হাজির হবো নতুন ভিডিওতে নতুন জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, a b tour এর সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।